সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশী ব্যবসা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, এখন আমি কিছু ফুট পাম্প স্প্রে মেশিন আপনাদেরকে দেখাবো। এই ফুট পাম্প স্প্রে মেশিনগুলো আমরা ডেলিভারি করে থাকি একেবারে গ্রাম পর্যায়ে। আপনারা যারাই আম গাছে বা লিচু গাছে বা যে কোনো গাছে বিষ তেল স্প্রে করার জন্য এই ধরনের ফুট পাম্প স্প্রে মেশিন নিতে চাচ্ছেন, অনেকে পাই চাপা স্প্রে মেশিন বললে চেনবেন, এই পাই চাপা স্প্রে মেশিন বা ফুট পাম্প স্প্রে মেশিন নিতে চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের এই ভিডিওতে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করলে আমাদের কাছ থেকে এই মেশিনগুলো আপনারা পাইকারি রেটে নিতে পারবেন। দর্শক শ্রোতা, এই ফুট পাম্প স্প্রে মেশিনগুলো আমরা বিক্রয় করে থাকি একেবারেই সীমিত লাভ রেখে পাইকারি রেটে। এখানে আমাদের কাছে দুই রকম সাইজের ফুট পাম্প স্প্রে মেশিন আছে। একটা হচ্ছে আপনার চাষিটা হচ্ছে একটু ছোট সাইজের, আর তার থেকে 2 থেকে 3 ইঞ্চি লম্বা হবে যমুনা। তো যমুনা এবং চাষি দুইটা হচ্ছে দুই রকম সাইজের মেশিন। এখানে আমরা 50 ফিট থেকে 60 ফিট স্প্রে পাইপ ব্যবহার করে থাকি, যেটা মেশিন থেকে আপনার দূরত্ব আছে 60 ফুট মতো, 50 থেকে 60 ফুটের ভিতরে থাকবে। তো এইটা পানি আপনারা মাটি থেকে যখন গাছে স্প্রে করবেন তখন মাটি থেকে 40 ফুট দূরত্ব পর্যন্ত এই স্প্রেটা উঠবে। তো দর্শক শ্রোতা, এই ফুট পাম্প স্প্রে মেশিনের যে বডির ফ্রেম, এই ফ্রেমগুলো লোহার তৈরি এবং এখানে যে পাম্প হয় যেটা, সেই সিলিন্ডারটা হচ্ছে এসএস এর সিলিন্ডার এবং এই সিলিন্ডারের উপরের নজেল বলেন, উপরের ওয়াশার বলেন, এগুলো কিন্তু পিতলের নজেল আমরা ব্যবহার করেছি। এবং এখানে যে ট্রিগারটা দিয়েছি আমরা, যে গানটা দিয়েছি স্প্রে গান, এই স্প্রে গানের যে ট্রিগারটা রয়েছে সেই ট্রিগারটা পিতলের ট্রিগার এবং গানের যে পাইপ সেটা হচ্ছে এসএস এর, আবার পাইপের মাথায় যে নজলটা আছে সেটাও পিতলের। তো দর্শক, এই ফুট পাম্প স্প্রে মেশিনের প্রত্যেকটা পার্টসও আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন অ্যাভেলেবেল, যার কারণে যতদিন ব্যবহার করবেন ততদিনই যে কোনো সমস্যা আমাদের কাছ থেকে আপনারা সব রকম সার্ভিসিং পাবেন। তো দর্শক, এই ধরনের 60 ফিট পাইপ বিশিষ্ট বড় সাইজের ফুট পাম্প স্প্রে মেশিন যদি আপনারা কেউ ক্রয় করতে চান, আমাদের ভিডিওতে দেওয়া নম্বরটিতে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই ধরনের মেশিন আপনারা ক্রয় করতে পারবেন। তো দর্শক, আমার সামনে এখন যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এই মেশিনগুলোর কিছু মেশিন এখন আমরা ডেলিভারি করে দিব। এই মেশিনগুলো আমরা কারখানা থেকে যখন রেডি হয় তখন আমাদের শোরুমে এনে রাখি এবং শোরুম থেকে এগুলো আমরা একেবারে গ্রাম পর্যায়ে হোম ডেলিভারি দিয়ে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, যার ফলে আপনি ঘরে বসেই কিন্তু এই মেশিনটা পেয়ে যাবেন। এবং অবশ্যই আপনি মেশিন হাতে নেওয়ার সময় চেক করে, মেশিন দেখে শুনে জেনে বুঝে চেক করে তারপরে আমাদের কাছ থেকে এই মেশিনগুলো নিতে পারবেন। এই সুবিধাটাও আমরা দিয়ে থাকি। তো দর্শক, যারাই ফুট পাম্প স্প্রে মেশিন কিনতে চাচ্ছেন অবশ্যই আমাদের ভিডিওতে দেওয়ার নাম্বারটাতে যোগাযোগ করে আমাদের কাছ থেকে আপনারা এই ধরনের ফুট পাম্প স্প্রে মেশিন নিতে পারবেন।